thailand cambodia র মধ্যকার বহুদিনের সীমান্ত বিরোধ আবারও রক্তক্ষয়ী সংঘাতে রূপ নিয়েছে। নতুন করে শুরু হওয়া সংঘর্ষ কেন্দ্র করে পরস্পরের উপর দোষ চাপাচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশ। cambodia র হামলায় থাই সেনা নিহতের দাবি করে দেশটিতে বিমান হামলা চালিয়েছে রয়্যাল thai army.
ข้อมูลทางด้านการข่าว
থাইল্যান্ডের এক সামরিক কর্মকর্তার বরাতে CNN জানায়, স্থানীয় সময় সোমবার ভোররাতে সীমান্ত লক্ষ্য করে আগে গোলাবর্ষণ শুরু করে cambodia. অতর্কিত ওই হামলায় হতাহতের ঘটনার জবাব দেয় থাই সেনারা।
มายังพื้นที่ตอนในนะครับ
ভোররাতে cambodia র সেনারা হামলা চালিয়েছে। এতে চংবক এলাকায় আমাদের কয়েকজন সেনা হতাহত হয়েছেন।
ใกล้โรงพยาบาลในอำเภอปราสาท
সংঘাতের জেরে আবারও দুই দেশের সীমান্ত এলাকার বাসিন্দারা নিরাপদ আশ্রয়ের খোঁজে এলাকা ছাড়তে শুরু করেছে। থাই কর্তৃপক্ষ বলছে, এরই মধ্যে সেখানকার প্রায় ৭০% বেসামরিক নাগরিককে সরিয়ে নেওয়া হয়েছে। অদ্দারমিঞ্চি প্রদেশে সোমবার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে থাইল্যান্ডে প্রথমে হামলা চালানোর বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করেছে cambodia. সোমবার স্থানীয় সময় ভোর ৫টায় থাইল্যান্ডই প্রথম প্রেয়াহ বিহার ও অদ্দারমিঞ্চে প্রদেশে হামলা চালিয়েছে বলে দাবি করেছে দেশটি। এক বিবৃতিতে সামরিক বাহিনী জানায়, আগের সব চুক্তির প্রতি শ্রদ্ধা জানিয়ে আন্তর্জাতিক আইনের আলোকে শান্তিপূর্ণভাবে বিরোধ মেটাতে cambodia প্রতিশ্রুতিবদ্ধ। এ সময় থাইল্যান্ডের দুই দফা হামলার পরও পাল্টা হামলা চালানো হয়নি বলে জানানো হয়।
While the barrage of
দুদেশের মধ্যে নতুন করে সংঘাতে উদ্বেগ প্রকাশ করেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক বিবৃতিতে উভয় পক্ষকে সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানিয়ে মালয়েশিয়া শান্তি পুনঃপ্রতিষ্ঠায় প্রয়োজনীয় সহায়তা দিতে প্রস্তুত বলেও উল্লেখ করেন তিনি। এর আগে গত জুলাই মাসে দুই দেশের মধ্যে ৫ দিনের সীমান্ত যুদ্ধে ৪৮ জন নিহত হন। উত্তেজনা নিরসনে ট্রাম্পের মধ্যস্থতায় একটি প্রাথমিক যুদ্ধবিরতি হয়। নতুন করে এই উত্তেজনা দুদেশের সীমান্ত সংঘাতকে আবারও উস্কে দিতে পারে বলে আশঙ্কা বিশ্লেষকদের। পাশাপাশি ট্রাম্পের শান্তি পরিকল্পনা অনিশ্চয়তায় ফেলছে বলেও মনে করছেন তারা। নাসরিন রুমি, সময় সংবাদ।